ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ঠিক কিনা? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে? একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে শুধু প্রভু রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকের এই চৌগাছা ময়দানে কোরআনের মাহফিল হওয়াতে আপনারা খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? যারা হয়েছেন খুশি, মুখে নেন হাসি, আওয়াজ দেন বেশি, জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইতিপূর্বে আপনারা যারা বিভিন্ন দোকানপাটে, রাস্তাঘাটে, দুনিয়াবি কাজে কর্মে লিপ্ত আছেন, আমি আপনাদের ভাই হতে পারেন যদি মুসলমান, আপনি আমার কলিজার টুকরা বন্ধুগণ, আপনার দুটা পায়ে হাত দিয়ে বলি, আপনার বাড়ির দরওয়াজা এই জান্নাতি পরিবেশ প্রতিদিন মিলবে না। যদি নিজেকে মাফ করাইতে চান গুনাহ, আপনার কাছে আমার আকুল আবেদন বন্ধু, আজ দুনিয়াবি সমস্ত কাজ বাদ দিয়ে কোরআনের মজলিসে জান্নাতি পরিবেশে বসে যান। হতে পারে আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। এই মাহফিলে যদি একটা গুনাহগার বান্দার দোয়া কবুল হয়, ওই ওসিলায় বক্তা শ্রোতা আল্লাহ সবাইকে মাফ করে দিতেও পারে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে মুসলমান যদি কেউ হয়ে থাকে তার ইমানের একটাই আওয়াজ হবে। মুসলমান যদি কেউ হয়, তার ভিতরে যদি যার্রা পরিমাণ ইমান থাকে, সেই বান্দা যদি শোনে আমার মালিক আমাকে ডাকতেছে, তাহলে সে অবশ্যই মালিকের ডাকে সাড়া দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকের এই কোরআনী পরিবেশ করে দিয়েছেন যিনি, আমার আপনার সৃষ্টিকর্তা হলেন তিনি। সেই আল্লাহর প্রতি আমরা আকাশ বাতাস মুখরিত করে হৃদয় নিংড়ানো আমরা সকলেই শুকুর গুজার বান্দা হতে চাই। জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যদি দুনিয়াতে আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, তোমাকে আমি বেশি বেশি নিয়ামত দান করব। সুবহানাল্লাহ কোন। সেই আল্লাহর গোলাম। সুতরাং আল্লাহকে খুশি করার জন্য, নিজেদের গুনাহ মাফ করার জন্য, জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, এই চৌগাছা এলাকা থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমি আল্লাহর গোলাম, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার মালিক। সুতরাং এই দুনিয়ার জিন্দেগি শেষ নয়, এই দুনিয়ার জিন্দেগি একদিন ফুরাবে, আমি আপনি সবাই একদিন কবরে যাব। আর ওই অন্ধকার কবরে আমার মা থাকবে না, আমার বাবা থাকবে না, আমার ভাই থাকবে না। যেই কবরে যিনি থাকবেন তিনি আমার রব্বানা। ওই আল্লাহর জন্য হৃদয় চিত্তে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি, চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল আজকের মাহফিল কবুল করুন। যারা আসছে আসবে সবাইকে একই জান্নাতে বানান, আল্লাহ পাক তৌফিক দিন, সকল বলেন আমিন। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে যখন তুমি আমার গুণগীত শুনবা, যখন শুনবা আমি আল্লাহর কোরআন থেকে কথা হচ্ছে, আমি আল্লাহর নাম ধরে ধরে ডাকতেছে, ওই ময়দানে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক হয়ে তুমি জান্নাতি পরিবেশে বসে যাও, ঠিক কিনা বলেন? আর ওই জান্নাতি পরিবেশে যদি বসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালালের দরবারে আল্লাহ বলেন তোমাদের জন্য সুসংবাদ হলো আমি তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান তো এমন জাত, যেই জাতি যখন এই যে আপনারা এখন সুবহানাল্লাহ বললেন, আমার মনে হয় ময়দানে যে কয়জন লোক আছে, এই কয়জন লোক যদি আমরা আল্লাহকে খুশি করার জন্য যদি আওয়াজ তুলি, গর্জন তুলি, তাহলে আশেপাশে দোকানপাটে যারা আছে ওরা ভাববে ওই ময়দানে মনে হয় ভূমিকম্প শুরু হয়েছে, ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? কারণ মুসলমান তো সিংহের জাতি, বাঘের জাতি, তারা যখন আওয়াজ তুলবে বাতিল শক্তি এমনি পলাবে, ঠিক কিনা? সিলেটের জমিনে আওয়াজ তুললেন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, সিলেটের জমিনে পদার্পণ করলেন। গৌর গোবিন্দ আওয়াজ দিল, শাহজালাল সিলেটের মধ্যে কোনো ধর্মের প্রচার হবে না, সিলেট জমিন থেকে ভেঙে যাও। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর গোলাম, এই আল্লাহর জমিনে আল্লাহর গোলামের কথা বলবো, আমি আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনের কথা বলবো, সুতরাং আমি মৃত্যুকে ভয় করি না, আমি কোনো হামান কামান কোনো কিছুকে ভয় করি না। ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যখন হুঙ্কার দিলেন, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির হুঙ্কার শুনে গৌর গোবিন্দের চান্দি গরম হয়ে গেল। গৌর গোবিন্দ কয়, তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সারাটা রাত তার সৈন্য তার আউলিয়াদেরকে নিয়ে তাহাজ্জুদের পাটিতে বসে চোখের পানি ফেলে আমার মালিকের দরবারে পানা চায়। এদিক দিয়ে গৌর গোবিন্দ তার বিমান নিয়া, বাহিনী নিয়া, অস্ত্র নিয়া শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির সাথে যুদ্ধ করার জন্য যখন সে তৈরি হচ্ছে, যখন সারাটা রাত ক্রন্দন করার পরে যখন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি একজন আউলিয়াকে ডাক দিয়ে বললেন, তুমি ফজরের আজানের ধ্বনি দাও। ও বাংলার মুসলমান, এই স্পষ্ট কথা শুনিয়া রাখো, আজান চলতেছে জমিন কাঁপতেছে, আজান চলতেছে জমিন কাঁপতেছে। আজান যখন শেষ, গৌর গোবিন্দ মাটির তলায় মিশে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আমরা তো সেই ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির জাতি, সুতরাং আমরা যুগে যুগে দেখেছি মুসলমান যখন রুখে দাঁড়িয়েছে, এদেশের বাতিল শক্তি, নাস্তিক, নিহুবাদ, বেঈমানের বাচ্চারা এই জমিন ছেড়ে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পায় নাই, ঠিক কি না? এই জন্য আমাদের সেই আওয়াজ ভুলে গেলে হবে না। আমরা তো বীরের জাতি, সিংহের জাতি, ঘরে ঘুমায়া থেকে লাভ নাই। যেই দেশের মধ্যে তোমার নবী নিয়ে আলোচনা হয়, যেই দেশের মধ্যে তোমার আল্লাহকে নিয়ে গালিগালাজ করা হয়, যেই দেশের মধ্যে কোরআনের অবমাননা হয়, সেই দেশের মধ্যে যখন তোমার মধ্যে যার্রা পরিমাণ ঈমান থাকবে, তুমি ঘরের মধ্যে ঘুমাইতে পারবা না। সুতরাং এক মুহূর্তের জন্য যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ো, আমার জীবন থাক আর যাক, আমি বাতিল শক্তিকে কখনো আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটাক্তি করতে দিব না। এই হুঙ্কার, এই গর্জন দিয়ে যদি মাঠে দাঁড়াইতে পারো, তোমাদেরকে বিজয় যিনি দিবেন তিনি আমার আল্লাহ, ঠিক কি না? সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে।
সেই পরিমাণ ঈমান নিতে পারেন নাই, এজন্য আল্লাহর সাহায্য আসে না।
সেই পরিমাণ ঈমান নিতে পারেন নাই, এজন্য আল্লাহর সাহায্য আসে না।
সুতরাং আমরা মুসলমান, আমরা চাই আল্লাহর কোরআন, আমরা আল্লাহর আইন নিয়ে বাঁচতে চাই।
সুতরাং আমরা মুসলমান, আমরা চাই আল্লাহর কোরআন, আমরা আল্লাহর আইন নিয়ে বাঁচতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুন, সকলে বলেন আমিন।
সম্মানিত ভাইয়েরা, ভূমিকায় অনেক কথা বললাম, আজকে আলোচনা করব।
সম্মানিত ভাইয়েরা, ভূমিকায় অনেক কথা বললাম, আজকে আলোচনা করব।
আমি গত বছর এই ময়দানে আলোচনা করেছিলাম সূরাতুল, আমরা আলোচনা করেছিলাম মুমিনুন থেকে।
আমি গত বছর এই ময়দানে আলোচনা করেছিলাম সূরাতুল, আমরা আলোচনা করেছিলাম মুমিনুন থেকে।
গত বছর আমি এই ময়দানে আলোচনা করেছিলাম, বিষয় ছিল ইমানদারের 9টা বৈশিষ্ট্য থাকবে, তার মধ্যে 1 নম্বর হবে আত্তাইবুন, তারা হবে তওবাকারী।
গত বছর আমি এই ময়দানে আলোচনা করেছিলাম, বিষয় ছিল ইমানদারের 9টা বৈশিষ্ট্য থাকবে, তার মধ্যে 1 নম্বর হবে আত্তাইবুন, তারা হবে তওবাকারী।
আজকে আলোচনা করব তওবা যারা করে তাদেরকে আল্লাহ দুনিয়াতে 5টা পুরস্কার দিবে।
আজকে আলোচনা করব তওবা যারা করে তাদেরকে আল্লাহ দুনিয়াতে 5টা পুরস্কার দিবে।
কয়টা?
কয়টা?
একে একে 5টি পুরস্কারের কথা বলে আমি গুনাহগার আপনাদের সামনে থেকে বিদায় নিতে চাই।
একে একে 5টি পুরস্কারের কথা বলে আমি গুনাহগার আপনাদের সামনে থেকে বিদায় নিতে চাই।
আপনারা রাজি আছেন কি ভাই?
আপনারা রাজি আছেন কি ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বলেন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
সূরাতুত আত-তাহরীম 8 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো।
সূরাতুত আত-তাহরীম 8 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো।
কার নিকট তওবা করবা?
কার নিকট তওবা করবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা তওবা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা তওবা করো।
আর যদি তওবাটা খালেস নিয়তে হয়, পাকা পোক্ত তওবা হয়, তাওবাতান নাসুহা, ওই রকম তওবা যদি বান্দা তুমি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
আর যদি তওবাটা খালেস নিয়তে হয়, পাকা পোক্ত তওবা হয়, তাওবাতান নাসুহা, ওই রকম তওবা যদি বান্দা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনেন।
আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন আল কারীমের সূরাতুত তাহরীমের আয়াত নাম্বার 8 নম্বরে ঘোষণা দিলেন, অ দুনিয়ার মানুষ, তোমরা যদি তওবা করতে পারো, আমি আল্লাহর নিকট তওবা করো, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের সূরাতুত তাহরীমের আয়াত নাম্বার 8 নম্বরে ঘোষণা দিলেন, অ দুনিয়ার মানুষ, তোমরা যদি তওবা করতে পারো, আমি আল্লাহর নিকট তওবা করো, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, অ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে 5টা পুরস্কার দিব।
এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বলেন, অ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে 5টা পুরস্কার দিব।
কোন কয়টা?
কোন কয়টা?
জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
5টা পুরস্কার।
5টা পুরস্কার।
আমার বন্ধুগণ একটু লক্ষ্য করেন, তাওবা হলো আরবি শব্দ।
আমার বন্ধুগণ একটু লক্ষ্য করেন, তাওবা হলো আরবি শব্দ।
কি শব্দ?
কি শব্দ?
আরবি শব্দ, যার বাংলা ব্যাখ্যা হলো ফিরে আসা।
আরবি শব্দ, যার বাংলা ব্যাখ্যা হলো ফিরে আসা।
তুবু ইলাল্লাহ, কার দিকে ফিরে আসতে হবে?
তুবু ইলাল্লাহ, কার দিকে ফিরে আসতে হবে?
আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
কি থেকে ফিরে আসবেন?
কি থেকে ফিরে আসবেন?
গুনাহ থেকে।
গুনাহ থেকে।
তাওবাতান নাসুহা, এমন তওবা করবা আর জীবনে এই গুনাহ আর করব না, আর জীবনে এই কাজ করব না।
তাওবাতান নাসুহা, এমন তওবা করবা আর জীবনে এই গুনাহ আর করব না, আর জীবনে এই কাজ করব না।
এরকম পাকাপোক্ত ঈমান, যেই পরিমাণ তওবা করলে তোমার ঈমান আল্লাহর দিকে মাইল হয়, ওই পরিমাণ ঈমান নিয়ে যদি তুমি বসতে পারো, আল্লাহ বলেন তোমার জন্য পুরস্কার আছে 5টা।
এরকম পাকাপোক্ত ঈমান, যেই পরিমাণ তওবা করলে তোমার ঈমান আল্লাহর দিকে মাইল হয়, ওই পরিমাণ ঈমান নিয়ে যদি তুমি বসতে পারো, আল্লাহ বলেন তোমার জন্য পুরস্কার আছে 5টা।
জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল প্রথম নম্বরে যেই পুরস্কারটা আল্লাহ দিবেন, আল্লাহ বলেন আমি তাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি পাকাপোক্ত ঈমান নিয়ে তওবা করতে পারি, তাওবাতান নাসুহা, ওই পরিমাণ তওবা করলে আগা প্রথমে কি দিবেন? জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন লাগতে বলেন, ও দুনিয়ার মানুষ, আমার বান্দারা, তোমার গুনাহ করতে সময় লাগে 60 বছর, 70 বছর, 50 বছর। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার মাফ করতে এক সেকেন্ড সময় লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তুমি শয়তানের দোকান, নফসের তাগাদায় গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার রহমত সম্পর্কে তোমার ধারণাই নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার রহমত সম্পর্কে তোমার ধারণা নাই। গুনাহ করছো কি হইছে, অনুতপ্ত হও, নিজের তওবার জন্য আল্লাহর কাছে মাপ চাও। এরে দুনিয়ার বান্দা, গভীর রাতে আল্লাহর কাছে পানা চাও, দুই রাকাত তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় আমার মালিকের দরবারে দু ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। আল্লাহ বলেন, এই তওবা যদি করতে পারো, এক নাম্বার পুরস্কার হলো তোমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার দৃষ্টিকোণ থেকে যদি আমরা তাকাই, তাহলে মানুষ মানুষের সাথে অন্যায় করে না? একজনের সাথে একজন অন্যায় করছে, আপনি বলবেন, তৃতীয় ব্যক্তি যা বলবে, ভাই অমুক অন্যায় করছে, ওরে মাফ করে দেন। না, ওর কোনো মাফই নাই। এই হলো দুনিয়ার দৃষ্টিকোণ। আমার বন্ধুগণ, কোন আল্লাহর গোলামি করব? এক চৌগাছা এলাকার মানুষ, সেই আল্লাহ তার দেওয়া বাতাস, তার দেওয়া সূর্যের আলো সব ভক্ষণ করি, আবার গুনাহ করি, নাফরমানি করি, শিরিক করি। আল্লাহ বলেন, বান্দা কি হইছে সমস্যা নাই, আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি তোমার রব, তুমি গুনাহ করতে ভালোবাসো আর আমি মাফ করতে ভালোবাসি। কি আল্লাহ পাইলাম। আমার বন্ধুগণ, দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ বলেন যারা তওবা করবে খালেস নিয়তে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে সেই বান্দাকে ভালোবাসবো।
আল্লাহ বলেন, যারা তওবা করবে খালেস নিয়তে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে সেই বান্দাকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই?
সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই?
দুনিয়ার ভালোবাসা যদি এমন হয়, মনে করেন আজকের এই ইউনিয়নের চেয়ারম্যান আমার বন্ধু, আমার অত্যন্ত মোহাব্বত করে, আমার গরমে এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, আমার গরমে দোকানপাটে থাকা যায় না, কি হয়েছে আমার চেনো, আমি চেয়ারম্যানের অমুক, আছে না নাই?
দুনিয়ার ভালোবাসা যদি এমন হয়, মনে করেন আজকের ইউনিয়নের চেয়ারম্যান আমার বন্ধু, আমার অত্যন্ত মোহাব্বত করে, আমার গরমে রাস্তা দিয়ে হাঁটা যায় না, আমার গরমে দোকানপাটে থাকা যায় না, কি হইছে আমার চেনো, আমি চেয়ারম্যানের অমুক, আছে না নাই?
এমপির ডাইন হাতের ক্ষমতার পাওয়ার দেখলে তো মাজাই থাকে না।
এমপির ডাইন হাতের ক্ষমতার পাওয়ার দেখলে তো মাজাই থাকে না।
মেম্বার যদি আমার ভাই হয় তাহলে তো সমাজ ওয়ার্ড আমার গরমে টেকে না।
মেম্বার যদি আমার ভাই হয় তাহলে তো সমাজ ওয়ার্ড আমার গরমে টেকে না।
আর সেই আল্লাহ, মেম্বারেরও আল্লাহ, আমার আপনারও আল্লাহ, এই গোটা সৃষ্টিকুলের মালিক যিনি, তিনি যদি আমাকে ভালোবাসে, দুনিয়ার আর কোনো মানুষের ভালোবাসার দরকার আছে ভাই?
আর সেই আল্লাহ, মেম্বারেরও আল্লাহ, আমার আপনারও আল্লাহ, এই গোটা সৃষ্টিকুলের মালিক যিনি, তিনি যদি আমাকে ভালোবাসে, দুনিয়ার আর কোনো মানুষের ভালোবাসার দরকার আছে ভাই?
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকিতে পারে, তার কি আর থাকিতে পারে দুঃখ কষ্ট ভয়?
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকিতে পারে, তার কি আর থাকিতে পারে দুঃখ কষ্ট ভয়?
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, ঠিক না?
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, ঠিক না?
শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান, ঠিক কিনা?
শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান, ঠিক কিনা?
বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকিতে পারে, তার কি আর থাকিতে পারে দুঃখ কষ্ট ভয়?
বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকিতে পারে, তার কি আর থাকিতে পারে দুঃখ কষ্ট ভয়?
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়।
তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়।
সুতরাং আল্লাহর ভালোবাসার পাওয়ার দরকার আছে না নাই?
সুতরাং আল্লাহর ভালোবাসার পাওয়ার দরকার আছে না নাই?
জোরে কন। ওই আল্লাহ যদি আমার আপনার বন্ধু হয়, সম্মানিত ভাইয়েরা, তাহলে দুনিয়ার আর কোনো মানুষের ভালোবাসার দরকার আছে নাই?
জোরে কন। আল্লাহ যদি আমার আপনার বন্ধু হয়, সম্মানিত ভাইয়েরা, তাহলে দুনিয়ার আর কোনো মানুষের ভালোবাসার দরকার আছে নাই?
আল্লাহ যদি আমার হয়ে যায়, আমার কোনো চিন্তা নাই, টেনশন নাই।
আল্লাহ যদি আমার হয়ে যায়, আমার কোনো চিন্তা নাই, টেনশন নাই।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর।
জোরে কন আল্লাহু। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। 2 নম্বর পুরস্কার আল্লাহ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা তওবা করবে স্বয়ং আমি তার ভালোবাসবো, আমি তাকে ভালোবাসবো। এবার আসেন 3 নম্বরে আল্লাহ যে পুরস্কার আমাদেরকে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল বলেন সূরাতুন নূর 31 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুমিন সকল, তোমরা যারা তওবা করো ফিরে আসবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুনে নাও, তাদের জীবন সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার পুরস্কার হলো যারা তওবা করবে খালেস নিয়তে, তুবু ইলাল্লাহ, আল্লাহর নিকট তাওবাতান নাসুহা। 3 নাম্বার আল্লাহ পুরস্কার যা দিবেন, তিনটি লাভ, যে পাঁচটি লাভের কথা বলেছিলাম, তার 3 নাম্বার হলো আল্লাহ বলেন তোমাদের জীবন সফল হয়ে যাবে। যখন সুবহানাল্লাহ। তাহলে আমরা সফলতা খুঁজি দুনিয়ার টাকা দিয়ে নাকি? আমার ভাইরা, কোন মানুষ যদি 1 কোটি টাকার মালিক হয়, অপরজন বিশ্বাস করে মনে মনে কয় ওর জীবন সফল হয়ে গেছে। কারণ কি ভাই? ওর কোনো অভাব নাই, অনটন নাই। আমার বন্ধুগণ, যদি কারো ঢাকায় একটা বাড়ি থাকে, আমি আপনি মনে করি ওর তো ঢাকায় একটা বাড়ি আছে, তাহলে ওর আর কোনো টেনশন নাই, ও সফল। অনুরূপভাবে আমার মতো হুজুর যদি কেউ হয়, আমাকে অনেকে বলে হুজুর আপনি তো সফল হয়ে গেছেন। দুনিয়ার মানুষ কিন্তু না, না, দুনিয়ার বাহ্যিক দৃষ্টিতে যদি আমরা দেখি মানুষ সফল, কিন্তু আমার আল্লাহ বলেন তোমরা কেউ সফল না। কারণ সফলতার চাবিকাঠি দুনিয়ার কোন মানুষ দিতে পারে না। আল্লাহ বলেন সফলতার চাবিকাঠি আমি আল্লাহর হাতে। সুতরাং সমস্ত দুনিয়ার মানুষ শুনে নাও, কেউ যদি দুনিয়ার দৃষ্টিকোণ থেকে সফল হও তুমি সফল না। সুতরাং সফল যদি হতে চাও, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে এই তামাম দুনিয়া থেকে তুমি আল্লাহর জান্নাত কামাই করে তারপরে কবরে যাবা, তাইলে জীবন সফল। সুবহানাল্লাহ।